গত ছাব্বিশে বৈশাখ দশই মে অল বেঙ্গল মানবিক সোসাইটির ষষ্ঠ বার্ষিকী অনুষ্ঠান অনুষ্ঠিত হল নারায়ণপল্লী নিমতা সর্বধর্ম মিশনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। মঞ্চে আসন অলঙ্কৃত করেছেন অল বেঙ্গল মানবিক সোসাইটির অন্যতম উপদেষ্টা, আজকের প্রমিতা পত্রিকার সম্পাদক, লেখক, গীতিকার, সাংবাদিক, অভিনেতা সুখেন মণ্ডল, বাচিক শিল্পী অরূপ কুণ্ডু, সাংবাদিক লেখক সুদিন গোলদার, চলচ্চিত্র নির্দেশক দিগন্ত চক্রবর্তী, সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ডক্টর অশোক ভট্টাচার্য, হিমাংশু দে, আলোক লাহেরি, আশিস চক্রবর্তী, শেখরকান্তি দাস এবং সংগঠনের সভাপতি কুসুমকান্তি চৌধুরী। মঞ্চে আনুষ্ঠানিক সভাপতিত্ব করেন সর্বধর্ম মিশনের দায়িত্বপ্রাপ্ত সম্পাদক এবং সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আশিস চক্রবর্তী। মঞ্চে উপবিষ্ট গুণীজনদের ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে সম্মানিত করা হয়। মঞ্চে উপবিষ্ট আনুষ্ঠানিক সভাপতি সহ গুণীজনদের মিলিত শুভ হাতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করা হয়। তারপর পহেলগামে নিহত পরিবারের প্রতি এক মিনিট নীরবতা পালন করা হয়। মঞ্চের সম্পাদক আশিস ঘোষের স্বাগত ভাষণের পর একে একে উপবিষ্ট সকলেই তাদের মূল্যবান বক্তব্য পেশ করেন। সংগঠনের সদস্য সদস্যদের সমবেত সঙ্গীতের মধ্য দিয়ে মূল অনুষ্ঠানের সূচনা হয়। তারপর সঙ্গীত, কবিতা আবৃত্তি এবং নৃত্যানুষ্ঠান উপস্থিত শ্রোতা এবং দর্শককে মুগ্ধ করে। সঙ্গীতে ছিলেন মালা সরকার, মানসরঞ্জন পাণ্ডে, রেবা পাণ্ডে, কাজল ঘোষ, বিপ্লব সরকার, সুগত দে, শশাঙ্ক দাস, অরবিন্দ বসাক, অমর সরকার, ঝর্ণা রায়, উৎসাহ কর এবং জয়তী চক্রবর্তী। আবৃত্তিতে প্রতিমা সরকার, তপন পাল, জীবন কৃষ্ণ সমাদ্দার, আশিস ঘোষ, কেয়া ঘোষ, ডালিয়া দাস এবং লাভলি সরকার। দেবযানী বিশ্বাসের পরিচালনায় গোল্ডেন উইংসের পরিবেশনায় সমবেত নৃত্য এক অভূতপূর্ব দৃষ্টান্ত রেখে যায়। একক নৃত্যে মালা সরকার, বর্ণালী দাস। সমগ্র অনুষ্ঠানটির সামগ্রিক ব্যবস্থাপনা এবং সৌন্দর্যায়নে সুশীল সরকার, সমীর চক্রবর্তী, সন্তোষ সাহা, টুম্পা চক্রবর্তী, পূর্ণিমা ঘোষ এবং রাজু ব্যানার্জি। অনুষ্ঠানে সঞ্চালনায় প্রতিমা সরকার এবং মালা সরকার।
A B M S চ্যানেলের পক্ষে আশিস ঘোষ, ক্যামেরায় অনিকেত ঘোষ।